এই রফিক, আমার বাসায় আজকে কেউ নাই, তুমি চাইলে চলে আসতে পারো। আজ আমরা একটু একা একা কথা বলবো, বাহিরে দেখা করতে একদমই ভালো লাগে না।
ও মা, তাই নাকি? এ তো মেঘ না চাইতেই জল। আসতেছি আমার ফিউচার বউয়ের বাসায়, তুমি তৈরি হয়ে থেকো, অনেক প্রেম করব।
রিয়া দরজার পাশে একটি সুন্দর গোলাপি বুকে রেখে গেছে, সেটা শুধু রফিকের জন্য, ওটাই নাকি সিগন্যাল।
হুম, আমার প্রেয়সীর থেকে আমি সিগন্যাল পেয়ে গেছি। আমি আসতেছি আমার জান। ও মাই গড, আমার তো ভাগ্যই খুলে গেল।
কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনলাম না। তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলতেছো বাবা?
আসসালামু আলাইকুম ফুফু, রিয়া আছেন? আমি রিয়ার বন্ধু বলতেছি, রিয়ারে একটু ডেকে দিবেন প্লিজ।
হ্যাঁ, রিয়া তো আছে, কিন্তু রিয়ার তোমার মতন ফ্রেন্ড আছে বলে তো আমি জানি না। কই রিয়ার তো কত বন্ধুকে আমি চিনি, তোমাকে তো কখনো দেখিনি বাবা। তুমি কে আসলে?
না মানে আমি আমি আসলে একজন সবজিওয়ালা, রিয়াল সবজিওয়ালা।
বাবা, আমার ঘর ভর্তি সবজির অভাব নাই, আমার কোনো সবজি লাগবে না, তুমি আসতে পারো। ভালো থেকো রিয়ার সবজিওয়ালা, ভালো থেকো, আবার এসো আমার বাড়ির সবজি ভরলে। রফিক, তোর মাথায় কি একদমই কোনো কাজ করে না? তুই আমার মাকে ফুফু বলতে গেলি কেন? ওটা আমার মারই বোকা। তুই কি কখনো আমার মায়ের ছবিও দেখিসনি?
আমি তো ভেবেছি তুমি বলছো বাসায় কেউ নাই, তাই ফুফু আসছে বুঝি। তুমি তো একবার বলো নাই তোমার মা আছে বাসায়, শুধু শুধু আমার উপরে রাগ দেখাও।
তোর মাথায় কোনো কাজ করে না? তোর সবজিওয়ালা হওয়ার খুব শখ তাই না? তোকে বাজারের মোড়ে একটা সবজির দোকান দিয়ে দিব, সারাদিন সবজি বেচিস, বোকা ছেলে একটা।
হ্যাঁ, আমি তো প্রেম করতে আসছিলাম, এখন দেখি আমার মনে হয় সবজি বিক্রি করা লাগবে।
রিয়া, রিয়া, কার সাথে এত চিৎকার চেঁচামেচি করছিস বল তো আমায়? ও রিয়া, তোকে একটা কথা বলতে ভুলে গিয়েছি। এই সবজিওয়ালা ছেলেটা তো বেশ মজার, পাকা প্রেমিক একদমই মনে হয় না। মা, তুমিও না, কি বলছো?